সো গত ক্লাসে অনেক বোরিং বোরিং টপিকস নিয়েও কথাবার্তা হয়ে গিয়েছিল, বাট প্রতিটা হচ্ছে কথারই একটা উদ্দেশ্য আছে এবং আমি চাই আপনারা প্রতিটা ক্লাস খুব মনোযোগ সহকারে দেখেন, কারণ এই ক্লাসে দেখানো জিনিসগুলো আপনাদের পরবর্তীতে যাতে আর কোথাও থেকে দেখতে না হয়, আমার মেইন উদ্দেশ্যই এটা। এই জন্য আমি আপনাদেরকে প্রতিটা স্টেপ ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আজকে আমরা চলে যাই। ইউজার তো শুধুমাত্র আমাদেরকে এই যে হাই হ্যালো এইভাবেই মেসেজ দিবে না। সো ইউজার ধরেন এই how are you লিখলাম, এখন সে বলল যে I am fine, I am fine. So এটা সে লিখে দিয়ে সেন্ড করে দিল। তো এখন ইউজারকে আমাদেরকে একটা রিপ্লাই দিতে হবে না, একটা বট তো শুধু এরকম কাজ করবে না, এই বট তো অনেক বড় একটা বট হবে, সে আমাদের সাথে ডাইরেক্ট ইন্টারাকশন করবে, সে আমাদের মেসেজের রিপ্লাই দিবে। তো এখন আমরা এখান থেকে আর একটা নোড ইউজ করা শিখবো, যে এইখান থেকে ধরেন অথবা আমরা যদি এখান থেকে এই ক্লিয়ার স্টোরি যেটা আছে এটা যদি ক্লিয়ার করি, ক্লিয়ার করলে আমাদের দেখেন প্রথম যখন মানুষ আপনার এই লিঙ্কে ঢুকবে, আপনার এই বটে যখন যাবে, তখন কিন্তু সবাই শুধু একটা মেসেজের অপশনই পাবে, কি এখান থেকে এই যে স্ল্যাশ এই যে স্ল্যাশ স্টার্ট নামে একটা অপশন সে দিতে পারবে। সো আমি এখান থেকে এক্সিকিউট করি, এক্সিকিউট করলে এখান থেকে এটাকে রিসিভ করব, এই যে স্টার্ট, এখান থেকে এই যে how are you এটা রিসিভ হয়ে গেছে। বাট এখান থেকে কেন দুইবার এখান থেকে আমার রিপ্লাই আসছে, কারণ এই যে এখান থেকে আমরা আগে একটা মেসেজ ছিল সেটা আমরা এক্সিকিউট করি নাই, সো এই জন্য। সো এবার আমরা কি করব, জাস্ট আমাদের এইখানে এই যে এইটা যে আছে আমাদের এই নোডটাকে আমরা এখান থেকে এই যে ডিলিট করে দিলে ডিসকানেক্ট হয়ে যাবে। এইখানে ডিলিট করে দিলে নোড ডিলিট হবে, বা নোডটাকে সিলেক্ট করে আপনি ডিলিট বাটন প্রেস করলে নোড ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি এইখানে ক্লিক করেন তাহলে এই যে কানেকশনটা আছে মাঝখানে, এই যে স্ট্রিংটা আছে সুতোটা, এইটা ডিলিট হয়ে যাবে। এইটাকে ডিলিট করে দিই, আমাদের কানেকশন একটু পরে করতেছি আমরা। অ্যান্ড এইখানে প্লাস আইকনে গিয়ে আমরা একটা if condition লাগাবো, এখান থেকে একটা ইফ দিব, ইফ যদি, ইফ অর্থ কি যদি। সো আমরা সার্চ করব ইফ লিখে। সো if একটা নোড আছে, সো এখন থেকে আমি জটপট বলে যাব, I hope আপনারা এখন ধরতে পারবেন। সো এই ইফ কি, ইফ হচ্ছে একটা নোড। সো if নোডটাকে আমরা এখান থেকে নিয়ে নিলাম, আমি আরেকটু ছোট করে দিই টেলিগ্রামটাকে। তো if node নিলাম, অ্যান্ড নোড নিয়ে নোডকে আমরা এখান থেকে বলবো কি, এই এবার দেখেন ইফ নোডটাকে ফুল স্ক্রিন করে নিই আগে, back to canvas. And if নোডে গেলে আমরা এখান থেকে দুইটা আউটপুট দেখতে পাচ্ছি তার। হ্যাঁ, আউটপুট কয়টা তার? আউটপুট হচ্ছে দুইটা। সো প্রথম আউটপুট হচ্ছে ট্রু লেখা আছে, যেখান থেকে দেখেন ট্রু লেখা আছে, এন্ড সেকেন্ড আউটপুট হচ্ছে ফলস। সো if condition যেহেতু আমরা দিচ্ছি, তার মানে আমরা বলতেছি ইফ মানে হচ্ছে যদি, যদি ট্রু হয় তাহলে একটা কিছু হবে, আর যদি ফলস হয় তাহলে হয়তো অন্য একটা কিছু হবে।
এইটা হচ্ছে আমাদের ধরেন একটা অ্যান্সারের সিস্টেম। ধরেন এই যে দুইটা দেই আমরা এখান থেকে, সো আমাদের দুইটা নোড আছে। তো আমরা এখান থেকে বলে দিলাম যদি ট্রু হয়, আমরা ভিতরে একটা কন্ডিশন দিব, কন্ডিশন দেওয়া শিখবো। যদি ট্রু হয়, ট্রু হলে আমাদের সেটা যাবে এইখানে, আর যদি এটা ফলস হয় তাহলে এইটা যাবে আমাদের এইখানে। সো এখন আমাদের যদি কেউ মেসেজ দেয়, সো ট্রু দিলে এইখানে যাবে, আর ফলস যদি যায় তাহলে এইখানে যাবে। সো আমরা এই দুটোকে ডিসকানেক্ট করে আগে এখানে ইফে কন্ডিশন দিয়ে আসি। সো কন্ডিশনে গিয়ে এখান থেকে প্রথমে দেখবেন কন্ডিশনের ভিতরে ঢুকলেই প্রথমে লেখা আসছে ভ্যালু। সো এই ভ্যালুতে আপনি কোন ভ্যালুটা চেক করতে চাচ্ছেন, কোন ভ্যালুটা ট্রু বা ফলস এটা দেখতে চান। তা আমরা দেখতে চাই কি, আমরা রিসিভ করব কি, অলওয়েজ টেক্সট। সো টেক্সট আমরা এখান থেকে এই যে নিচের যে টেক্সট আছে টেক্সটটাকে আমরা এখান থেকে ধরে এনে ড্রাগ করে এখানে আমরা ছেড়ে দিই। সো আমি বলেছিলাম যে আমরা ইউজ করব এই জেসন। সো স্কিমায় আপনারা ইউজ করতে পারবেন, এন্ড আমি চলে যাই ডাইরেক্ট জেসনে। সো এখান থেকে জেসনে গেলে সেম ওয়েতে আমরা এখান থেকে টেক্সট দেখতে পাচ্ছি। সো এই টেক্সটটার উপরে আমরা ক্লিক করে এটাকে ধরে টেনে এনে এখানে ছেড়ে দিব, উপরেরটাই দিবেন। সো দিলে এই এফ এক্স মানে এটা একটা ফাংশন, এইখানে আমরা দিলাম। এন্ড এটার উপরে আমরা এই যদি মাউস ক্লিক করি তাহলে দেখবো এটার রেজাল্ট হিসেবে কি পাচ্ছি আমরা, এই স্টার্ট। সো এইটার টেক্সট হিসেবে যা পাই সেটাকে আমরা কপি করে নেই। কপি করে নিয়ে আমরা এই যে এখানে ভ্যালু মানে এইটার রেজাল্ট হিসেবে আমরা যদি এই স্ল্যাশ স্টার্ট এইটা পাই তাহলে আমাদের একটা কিছু হবে, অথবা আমাদের ওই ফলসের দিকে চলে যাবে। সো দেখেন যখন আমি এটা স্টার্ট দিয়েছি তার মানে আমাদের আগের নোট থেকে কিন্তু এই টেক্সটের অ্যান্সার হিসাবে স্টার্টই আমরা পাচ্ছি। এই জন্য এইখানে এই যে টিক চলে আসছে, দেখছেন এই যে এখানে টিক চলে আসছে। আর যদি আমি দেই স্টার্ট টু টু, এবার দেখেন এটা কিন্তু ক্রস চলে আসছে, তার মানে আমাদের এইটার এক্সিকিউট করলে এটা যাবে এবার ফলসে। কারণ আমরা এই ইফের ভিতরে আমরা আশা করতেছি কি আমাদের মেসেজ হিসাবে আসবে start double two. So execute করি, দেখবেন এইখানে এই যে ফলসের দিকে ওয়ান আইটেম, এটাকে যদি আমি এদিকে কানেক্ট করে দেই তাহলে দেখবেন এই ফলসের দিকে ওয়ান আইটেম, হুম এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ওয়ান আইটেম কানেক্ট হয়েছে কোথায়, ওয়ান আইটেমটা কানেক্ট হয়েছে এই ফলস থেকে বের হয়েছে, এটা এটা কিন্তু আমাদের ট্রু থেকে বের হয় নাই। সো আমাদের এই ট্রু থেকে বের হলে আমরা একটা কাজ করতে পারি, ফলস থেকে বের হলে অন্য কাজ করতে পারি। সো আমরা এটাকে ঠিক করে দেই, ডাবল টু বন্ধ করে জাস্ট স্টার্টই থাকবে। অ্যান্ড এইখানে আমাদের অপশন আছে আপনি কি রিসিভ করেন। এখান থেকে আপনি স্ট্রিং মানে কোনো টেক্সট রিসিভ করেন, টেক্সট মানে হচ্ছে স্ট্রিং। সো <clears throat> আপনি কোনো স্ট্রিং যদি রিসিভ করেন তাহলে এইখানে ক্লিক করবেন, ক্লিক করে এই স্ট্রিং এ যাবেন, গিয়ে আপনি বলে দিবেন is equal to, মানে এই যে ভ্যালু এইটা সমান সমান এইটা যদি হয় তাহলে ট্রু হবে। তাহলে আমাদের আসলো কি স্ট্রিং এ গিয়ে is equal to. So তারপর এখানে আরো অনেক অপশন আছে যে যদি এক্সিস্ট করে, যদি ডাজ not exist, MT, এগুলো আমরা পরবর্তীতে দেখব। আপাতত is equal to, so এটা আমরা দেখলাম। অ্যান্ড তারপরে আমরা আরেকটা জিনিস করতে পারি, যদি আমরা এখানে রিসিভ করি ধরেন দুই হাজার পঁচিশ, এইটা যদি আমরা নাম্বার হিসেবে রিসিভ করি অ্যান্ড আমি ঝটপট একবার এক্সিকিউশন করি এটাকে, এক্সিকিউট, অ্যান্ড আমরা টেলিগ্রামটাকে ওপেন করে টেলিগ্রামে দুই হাজার পঁচিশ লিখে একটা মেসেজ দিই, দুই হাজার পঁচিশ সেন্ড করি অ্যান্ড এটা আমাদের এখানে রিসিভ হয়ে যাবে। ওকে, রিসিভ না হলে এই যে আমাদের যেই এক্সিকিউশন আছে এটাকে অফ করে অন করবেন, তাহলে রিসিভ হয়ে যাবে। সো এবার যদি আমরা এখানে যাই তাহলে দেখবো কি আমাদের এখান থেকে এই যে দু হাজার পঁচিশ এটা আমাদের এই ট্রু ব্রাঞ্চের দিকে আর কি চলে গেছে, বাট আমরা এখান থেকে রিসিভ করতেছি একটা number. But in the mean time আপনি এইখানে চেক করলে দেখবেন এটা হচ্ছে দু হাজার পঁচিশ হিসাবে আমাদেরকে এটা এই যে নাম্বার দিচ্ছে। এই নাম্বারের ক্ষেত্রে আপনি কি করতে পারেন, নাম্বারের ক্ষেত্রে এখান থেকে টাইপ আছে, স্ট্রিং মানে হচ্ছে টেক্সট, এই নাম্বার হচ্ছে নাম্বার। এবার নাম্বার আপনি দিতে পারেন এই যে is equal to, এখান থেকে এই যে is greater than, not equal, is equal to. So আমরা is equal to select করে দেই। So is equal to select করে দিলাম এন্ড এখানে একটা ওয়ার্নিং চলে আসছে। এবার দেখেন ওয়ার্নিংটা কি আসছে, যে ওয়ার্কিং টাইপ দু হাজার পঁচিশ is a string but was expected a number. So এখানে যদি আমরা নাম্বার সিলেক্ট করে দেই তাহলে আমাদের এটা কিন্তু এই যে জেসন কেন আমি ইউজ করতেছি, জেসনে গেলে দেখা যায় কোনটা নাম্বার আর কোনটা স্ট্রিং। সো এখানে গেলে আপনি বুঝতে পারবেন না যে এটা আপনার নাম্বার নাকি স্ট্রিং, দেখে নাম্বারই মনে হচ্ছে, বাট এটা এক্স্যাক্টলি স্ট্রিং। স্ট্রিং কিভাবে বুঝলাম, এই যে দেখেন দুইটা কোটেশনের ভিতরে আছে, এই যে দু হাজার পঁচিশ নিচের দিকে এইটা আছে আমাদের দুইটা কোটেশনের ভিতরে এবং এটার কালারটাও একটু অন্যরকমের, বাট উপরেরটা কিন্তু নাম্বার। সো আমরা যদি এটার ভিতরে এই যে ডেটকে দেই, এই যে ডেট যেটা আছে ডেটকে যদি এখানে দেই তাহলে দেখবেন যে এইটা এখন আমাদের ট্রু হয়ে যাবে। সো এটাকে যা আছে সবকিছু ধরে ডিলিট করে দেই এন্ড এই ডেটটাকে টেনে নিয়ে এটার ভিতরে দেই এন্ড এরপরে এই যে আমাদের ডেট হিসেবে যেটা আছে এটাকে আমরা ধরেন কপি করে নিয়ে আসি, ডেটটাকে ডেটটাকে আমরা কপি করে নিয়ে আসলাম এন্ড ডেটটাকে দিয়ে দিলাম। এবার দেখেন এটা আমাদের যদি নাম্বার না করে স্ট্রিং করি is equal to is equal to, এবারও দেখেন আমাদের এরর আসছে। আমরা বলতেছি যে আমাদের ডেট হিসাবে এই ভ্যালুটা আছে, দেখেন ভ্যালুটা কিন্তু সেম, এই যেখান থেকে যেটা দেখতে পাচ্ছেন ডেট সেম ভ্যালুই এখানে আছে, বাট তারপরও একটা এরর আছে। কারণ কি, আমরা এটাকে রিসিভ করতেছি নাম্বার হিসাবে। That's why আমি আপনাদেরকে বলেছি আপনারা জেসন ইউজ করবেন, তাহলে আপনারা ডাটা টাইপ দেখেও বুঝতে পারবেন যে কোনটা কোন টাইপের ডাটা। এই ইফের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, এই জন্যই আমি এটাকে এত বড় করতেছি। এইটা বুঝলে আপনারা রেস্ট অফ the কাজ খুব সহজ হয়ে যাবে। কয়েকটা নোট প্রথম দিকে যেগুলো দেখাবো আমি সেগুলো একটু সময় নিয়েই দেখাবো, যাতে আপনারা এগুলো ফিউচারে খুব ইজিলি ইউজ করতে পারেন। অ্যান্ড এগুলো প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, নইলে আপনি কোথায় এরর খাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। সো এখান থেকে আমরা রিসিভ করতেছি নাম্বার, আমরা এই জন্য জেসন ইউজ করলাম এবং জেসনে গিয়ে দেখতে পারলাম যে আমরা যতগুলো নাম্বার আছে সেগুলোর কালার একটু ডিফারেন্ট। এই দেখেন সেভেন্টিন, এই যে যতগুলো কালার আছে এই যে নাম্বারের কালারগুলো ডিফারেন্ট অ্যান্ড আমাদের এই টেক্সটের কালারগুলো সব এক টাইপের। সো এখন আমরা এই যে দু হাজার পঁচিশ যেটা আমরা টেক্সট হিসেবে রিসিভ করতেছি সেইটা আসলে নাম্বার হলেও অ্যাকচুয়ালি আমাদেরকে সেইটা আসতেছে একটা টেক্সট হিসেবে, আসতেছে স্ট্রিং হিসেবে, এটাকে বলা হয় স্ট্রিং ডাটা। সো যাই হোক, এত কমপ্লিকেটেড জিনিস আমরা বুঝতে যাব না, জাভা স্ক্রিপ্ট যারা পারে তারা এটা জানবে, বাট আমাদের জানা লাগবে না। আমরা এই কালার দেখে বুঝলাম যে ভাই এটা আমাদের নাম্বার না। সো এই দুইটা সেম হওয়ার পরেও আমরা এরর পাচ্ছি এখানে, এই যে এরর আসছে, এরর আসছে কেন? এখানে বলেই দিবে যে আপনি একটা স্ট্রিং চেক করতেছেন, বাট আপনি এখানে একটা নাম্বার হিসেবে এইটাকে আপনি আউটপুট আসবে, এটার আউটপুট আসবে কি নাম্বার, আপনি চেক করতেছেন স্ট্রিং হবে না, এই যে স্ট্রিং চেক করতেছেন হবে না। সো আপনি তখন নাম্বারে যাবেন আর নাম্বারে গিয়ে is equal to, এই যে যখনই এটা দিলাম তখন দেখেন টিক চলে আসছে। তার মানে আমাদের যদি কোথাও আমরা নাম্বারকে আমরা if condition দিয়ে চেক করতে চাই, সো তাহলে আমরা অবশ্যই এখান থেকে আমরা নাম্বার দিয়ে দিব। আর যদি টেক্সট চেক করতে চাই সেই ক্ষেত্রে আমরা দিব কি স্ট্রিং। সো স্ট্রিং দিয়ে আমরা এই is equal to এটা সিলেক্ট করে দেই। সো অ্যান্ড এখান থেকে আমরা টেক্সট হিসেবে এই যে দু হাজার পঁচিশ এইটাকে আমরা দিয়ে দিলাম। সো what ever, এটা কোনো ব্যাপার না। সো আমরা এইখানে এইটা না দিয়ে আমরা এইখানে এইটা দিই স্ল্যাশ স্টার্ট। যদি আমাদের টেক্সট হিসেবে স্টার্ট আসে তাহলে একটা ট্রু হবে, আর যদি স্টার্ট না আসে তাহলে অন্য কিছু ট্রু হবে। সো এইখানে আমাদের হচ্ছে আচ্ছা আমরা এখানে আবার স্ট্রিং এ যাব, স্ট্রিং এ গিয়ে is equal to and এইখানে আমরা ওকে, সো আমরা এটাকে আপাতত এভাবে সেভ করি, সেভ করে আমরা একটা এক্সিকিউশনে যাব, এক্সিকিউশন করে দেখি আসলে কি হয়। সো এক্সিকিউশনে যাওয়ার আগে আমরা এখান থেকে ডাটাটা চেঞ্জ করি নাই, ডাটাটা চেঞ্জ করে নেই। সেটা হচ্ছে আমাদের এখন যাবে কি এই টেক্সট যাবে, টেক্সটটা হিসেবে আমাদের যদি স্টার্ট পাই, আপাতত আমাদের টেক্সট হিসেবে আমরা পাচ্ছি দু হাজার পঁচিশ, এটা ব্যাপার না, এই জন্য আমাদের এখানে এই ক্রস আসছে, বাট এরর না, ক্রস মানে এটা হচ্ছে ফলস। অ্যান্ড আমাদের এখানে আমরা বললাম যে যদি আমরা স্টার্ট পাই তাহলে আমাদের হচ্ছে এই ট্রুতে যাবে, অ্যান্ড যদি ফলস পাই তাহলে এদিকে যাবে। সো স্টার্ট দিলে কেউ মানে তাকে জিজ্ঞেস করবে, কি জিজ্ঞেস করবে, আমরা এখানে গিয়ে টেক্সট বলে দিচ্ছিলাম কি how are you, and আমরা এখান থেকে এই ফলসে যদি এই স্টার্ট না হয় অন্য কোনো টেক্সট হয়, ওই ক্ষেত্রে আমরা এখান থেকে এইটাকে আমরা নিয়ে এইখানে বলে দিলাম, অ্যান্ড এইখানে আমরা টেক্সট হিসেবে বলে দিলাম কিছু একটা, যে ধরেন সো এইখানে আমি জাস্ট একটা টেক্সট লিখে দিছি, welcome to our Telegram bot, hope you enjoy your day. So এই টাইপের আমি একটা মেসেজ দিয়ে দিলাম। সো এখন আমাদের এইখানে টোটাল এটাকে আমরা টাইডি আপ করি, অ্যান্ড তাহলে আমরা এখান থেকে টোটালটা কি গিয়ে দাঁড়ালো সেটা আরেকবার চেক করে এক্সিকিউশন করে এই ক্লাসটা শেষ করবো। অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে, বাট if কন্ডিশনটা I hope আপনারা এরপরে আর প্রবলেম হবে না বুঝতে। সো প্রথমে হচ্ছে আমরা একটা টেক্সট রিসিভ করব, এখান থেকে যাই টেক্সট রিসিভ করব। টেক্সট হিসেবে যদি আমরা স্টার্ট পাই, স্টার্ট পেলে যাবে আমাদের ট্রুতে, অ্যান্ড ট্রুতে গেলে সে হচ্ছে আমাদেরকে একটা গ্রিটিং মেসেজ দিবে, গ্রিটিং মেসেজে বলবে how are you. So তারপরে সে যদি অন্য কোনো মেসেজ দেয় আমাদেরকে, সেই ক্ষেত্রে সে ট্রুতে যাবে না, কারণ ট্রুতে আমাদের তখনই যাবে যখন স্টার্ট হবে, এছাড়া যাবে না। তো এই এবং ওই ক্ষেত্রে যাবে ফলসে, ফলসে গিয়ে আমাদের অন্য একটা রিপ্লাই দিবে। সো এখানে ফলসে আমি একটা রিপ্লাই লিখে দিছি, রিপ্লাইটা কি, welcome to our Telegram bot, have you enjoy বা হচ্ছে hope you enjoy your day. So এইটা আমি এখান থেকে জাস্ট লিখে দিলাম অ্যান্ড এইটার নেমটা চেঞ্জ করে দিলাম, অ্যান্ড এইটাকে আমরা হচ্ছে লিখে দিই, ধরেন আপাতত টেক্সট টু লিখে দিই, বাট এই টাইপের নাম দেওয়া যাবে না কিন্তু, হ্যাঁ। সো আমরা নাম দিব মিনিংফুল, বাট আপাতত বোঝার জন্য টেক্সট টু। রিনেম করাটা ইম্পর্টেন্ট, সেটা বোঝানোর জন্য এই নামটা আমি দিলাম, সো যাতে দুইটার নাম সেম না হয়, আমরা এরপরে যাতে দেখে বুঝতে পারি। সো এবার আমরা কি করব, ঝটপট একবার এক্সিকিউশন করব, এক্সিকিউশন করে দেখব যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কি না। ওকে, সো আমাদের এখান থেকে চলে এসেছে এক্সিকিউশন workflow দিলাম, অ্যান্ড আমরা এখান থেকে প্রথমে দিলাম এই যে স্ল্যাশ স্টার্ট, কারণ একদম নতুন যারা আসবে তারা নিচে একটাই অপশন পাবে স্টার্ট করার। তো স্টার্ট দিলে ওই ক্ষেত্রে দেখেন এখানে আসছে, আসার পরে সে কি করছে, এই ট্রুতে গেছে, এখানে টিক হইছে, ট্রুতে গেছে, গিয়ে ট্রু থেকে রিপ্লাই দিছে কি hi how are you. এখন আমি যদি অন্য কোনো টেক্সট দেই যে I am I am fine, হ্যাঁ, সো I am fine এটা লিখেই আমি জাস্ট যদি সেন্ড করে দেই, বাট সেন্ড করার আগে এটাকে এক্সিকিউট করে দেই। এক্সিকিউট মানে এটাকে আমি স্টার্ট করলাম, এটা অফ হয়ে আছে আমাদের, স্টার্ট করলাম অ্যান্ড আমি এটাকে সেন্ড করলাম। এবার সে আমাদেরকে রিপ্লাই দিবে কি welcome to our Telegram bot, hope you enjoy your day. So এবার দেখেন আমাদের এটা এসে ট্রুতে না গিয়ে ফলসের দিকে চলে আসছে অ্যান্ড আমরা ফলসে এভাবে রিপ্লাই দিতে পাচ্ছি। সো এই হচ্ছে আমাদের if node. I hope if node আজকের পরে আপনাদের আর প্রবলেম হবে না। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, if নোডটা অনেক গুরুত্বপূর্ণ একটা নোড, এই জন্য ইফ নোডটা আমরা আজকের ক্লাসে কভার করলাম। So I hope fifteen minute, আমি এটা মনে হয় অ্যারাউন্ড ফিফটিন মিনিটের মতো ভিডিও হয়েছে। সো হলেও এই ভিডিওর পরে I hope আপনাদের আর কোনো ইফ নিয়ে প্রশ্ন থাকার কথা না। অ্যান্ড ইফের ভিতরে এখানে গিয়ে আরো কয়েকটা টাইপ আছে, এগুলো আপনারা জাস্ট নিজেরা একটু নিজেদের মতো করে দেখে নেবেন, array, object, boolean, but most of the case আমাদের এই দুইটা ইউজ হয়, এই জন্য কমন দুইটাকে আমি দেখিয়ে দিলাম। So thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।